নমস্কার। কালীপুজোর আগের দিন অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পালিত হয় এই ভূত চতুর্দশী। নামটা শুনলেই কেমন গা ছমছম করে ওঠে, তাই না? এই দিনে বাঙালি বাড়িতে একটি বিশেষ প্রথা মানা হয়, আর তা হল চৌদ্দ শাক খাওয়া ও চৌদ্দটি প্রদীপ জ্বালানো। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই দিনে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়, এর পেছনে লুকিয়ে থাকা রহস্য বা বিশ্বাস কী। চৌদ্দ প্রদীপ জ্বালানোর মূল কারণটি কিন্তু খুবই পবিত্র ও ঐতিহ্যবাহী। এর প্রথম এবং সবচেয়ে প্রচলিত কারণটি হল পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও পথনির্দেশ। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই তিথিতে পরিবারের চৌদ্দ পুরুষের আত্মা মর্তে ফিরে আসেন তাদের বংশধরদের দেখতে। এই আত্মাদের পথকে আলোকিত করে তাদেরকে স্বাগত জানাতেই বাড়ির চারপাশে এই চৌদ্দটি প্রদীপ জ্বালানো হয়। একই সাথে এই প্রদীপগুলি অশুভ বা অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে পরিবারকে রক্ষা করার প্রতীক। এর পেছনে আরও দুটি গুরুত্বপূর্ণ ধারণা প্রচলিত আছে। দ্বিতীয় কারণটি হল অশুভ শক্তিকে বিতাড়িত করা। মনে করা হয় এই চতুর্দশী তিথিতে স্বর্গ এবং নরকের দ্বার খুলে যায়, ফলে অশুভ শক্তি ও প্রেতাত্মাদের প্রভাব মর্তে বাড়ে। ঘরের প্রতিটি কোণে প্রদীপ জ্বালিয়ে সেই অন্ধকার দূর করা হয় এবং অশুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। তৃতীয় কারণটি হল যম তর্পণ। পশ্চিম ও দক্ষিণ ভারতে এই দিনটিকে নরক চতুর্দশী বা ছোট দিওয়ালি বলা হয়। এই দিনে মৃত্যুর দেবতা যমকে তুষ্ট করার জন্য প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয় এর ফলে নরকের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। এই চোদ্দটি প্রদীপ শুধু সাজসজ্জা নয়, এটি আসলে আলোর মাধ্যমে অন্ধকারকে জয় করার এবং আমাদের পূর্বপুরুষদের সম্মান জানানোর একটি প্রাচীন প্রথা। প্রদীপগুলি কোথায় দেবেন? সাধারণত বাড়ির প্রবেশদ্বার, রান্নাঘর, অন্ধকার কোণ, বারান্দা এবং তুলসী মঞ্চে এই প্রদীপগুলি জ্বালানো হয়। মনে রাখবেন, এই প্রথাটি আপনাকে কোনো ভূতের ভয় থেকে মুক্ত করে না, বরং এটি আলো, ন্যায় ও শুভ শক্তির জয়গান। আশা করি রহস্যটি পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুভ চতুর্দশী।